আমি ইমন। আমি আজকে তোমাদের ত্রিকোণমিতির ওপরে একটা বেসিক ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। দেখো, ত্রিকোণমিতির মধ্যে আমাদের কিছু টার্ম আছে যেগুলো আমরা আস্তে আস্তে জানবো। Sine, cosine, tangent, cosecant, secant, cotangent, এগুলো আস্তে আস্তে আমরা জানবো। তো চলো শুরু করা যাক। ওকে, দেখো আমাদের প্রথমে আছে হচ্ছে ত্রিকোণমিতি, তাই না? ত্রিকোণমিতিতে এই যে দেখো ত্রিকোণমিতি কেন হয়েছে, ত্রি কোণ এবং মিতি। ত্রি অর্থ কি? তিন, কোণ তো কোণই, আর মিতি মিতি অর্থ হচ্ছে পরিমাপ। তো তাহলে কি হচ্ছে? তিন কোণের পরিমাপ। আচ্ছা, তো তিন কোণ নিয়ে আসলে আহ কোথায় আলোচনা করা হয়? ত্রিভুজে, তাই না? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত বলতো? একশো আশি ডিগ্রি, তাই না? একশো আশি ডিগ্রি। আচ্ছা, আমরা যেহেতু ত্রিকোণমিতি পড়তেছি, ত্রিকোণমিতির মধ্যে আমরা শুধুমাত্র একটা ত্রিভুজ নিয়ে আলোচনা করব। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? আচ্ছা, সমকোণী ত্রিভুজটা কি আছে? ত্রিকোণমিতিতে শুধুমাত্র সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করা হয়। আচ্ছা, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। যদি এটা আমাদের সমকোণী ত্রিভুজ হয় তাহলে ত্রিভুজটা এই কোণটা হবে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে বাকি দুইটা কোণ আমরা জানি কি ত্রিভুজের টোটাল একশো আশি ডিগ্রি। তাহলে একটা কোণ যদি আমার নাইনটি ডিগ্রি হয়, বাকি দুইটা কোণের যোগফল হবে কত? আরো নাইনটি ডিগ্রি। তাহলে এই দুইটা কোণকে আমরা বলবো সূক্ষ্মকোণ, ঠিক আছে? ত্রিভুজের বাকি দুইটা কোণকে সূক্ষ্মকোণ বলে। চলো পরে যাওয়া যাক। দেখো, আমরা যখন ত্রিকোণমিতি নিয়ে কাজ করব তখন আমাদের তিনটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে: লম্ব, ভূমি এবং অতিভুজ। তাহলে দেখো অতিভুজ কোনটা, আমরা প্রথমে আসি অতিভুজে। এটা হচ্ছে আমাদের সেই সমকোণী ত্রিভুজটা ছিল। সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে আমরা বলতেছি অতিভুজ। সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এবং একটা জিনিস সবসময় মনে রাখবা, অতিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু, ঠিক আছে? তাহলে অতিভুজকে ইংরেজিতে একটা সুন্দর নামে ডাকা হয় হাইপোটেনাস। হাইপোটেনাস। আচ্ছা, তো চলো ত্রিভুজটার একটা নাম দিই, এ বি সি। দেখো আমরা অতিভুজ পেয়ে গেছি, আমাদের এখন আরো দুইটা বাহু বাকি আছে। বাকি দুইটা বাহুর নাম কি? লম্ব এবং ভূমি।
লম্ব এবং ভূমি। তো আমরা হচ্ছে ছোটবেলা থেকে যখন পড়ে এসেছি বা ছোটবেলা থেকে জানতাম যেটা নিচের দিকে থাকে এটাকে আমরা বলতাম ভূমি, উপরের দিকে যেটা থাকে সেটাকে বলতাম লম্ব। তো আমরা এখন আর ছোট নেই, আমরা এখন বড় হয়ে গেছি। তো আর কি আমরা হচ্ছে লম্ব আর ভূমিটা একটু অন্যভাবে বের করব। লম্ব আর ভূমি বের করা হয় আমাদের যে দুইটা সন্নিহিত কোণ ছিল, এই একটা কোণ, এই একটা কোণ, তাই না? সমকোণী, সমকোণটা বাদ দিয়ে যে দুইটা কোণ আছে সেই কোণের সাপেক্ষে আমাদের লম্ব এবং ভূমি বের করতে হবে। তো দেখো সূক্ষ্ম কোণ মানে আমি যে কোণটা ধরবো সেই সূক্ষ্ম কোণের সাপেক্ষে লম্ব হবে কোনটা, লম্ব হবে যে সূক্ষ্ম কোণটা ধরতেছি আমি সেই কোণের বিপরীত বাহুটা। তাহলে এখানে এ ছিল আমাদের, আমি যদি এটাকে আমি সূক্ষ্ম কোণ ধরি, এটাকে যদি আমি সূক্ষ্ম কোণ ধরি বা এই কোণের সাপেক্ষে আমি যদি ধরি, তাহলে এ কোণের বিপরীত বাহুটা কি আছে? বিসি। এই ক্ষেত্রে বিসি হচ্ছে আমাদের লম্ব, তাই না? আর কি বলতেছে, ভূমি হচ্ছে ওই কোণের সন্নিহিত বাহু। তাহলে এই, এই কোণের সন্নিহিত বাহু কি আছে? এবি। তাহলে এবিটা আমাদের ভূমি। ক্লিয়ার? তা আমরা একটু লিখে ফেলি কোনটা কি। আমাদের আহ এবি হচ্ছে ভূমি, অতিভুজ ছিল এসি, আর সি হচ্ছে আমাদের লম্ব। দেখো আমরা কিন্তু একটা ত্রিভুজের ভূমি নির্ণয় করতে পারলাম, অতিভুজ নির্ণয় করতে পারলাম, লম্ব নির্ণয় করতে পারলাম। এখন আমি যদি তোমাকে বলি, আমি তোমাকে একটা ত্রিভুজ দিলাম, এইটা একটা ধরো সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে আমাদের সমকোণ। আমাকে আমি নাম দিই একটা পি কিউ আর। এখন আমি যদি আরটাকে আমি সূক্ষ্মকোণ ধরি, মানে আমি যদি আর কোণের সাপেক্ষে তোমাকে বাহু কোণগুলো নির্ণয় করতে বলি, তাহলে তুমি আমাকে বলো এটার অতিভুজ কি হবে, ভূমি কি হবে, আর লম্ব কি হবে, বলো। একটু চিন্তা করো। দেখো আমরা সবসময় প্রথমে অতিভুজটা নির্ণয় করব। এখানে দেখে আমি বুঝতে পারতেছি পি আর হচ্ছে আমাদের অতিভুজ, কারণ অতিভুজটা সবসময় মানে সবচেয়ে বড় বাহু হবে। এখন এটার চেয়ে সহজ উপায় কি, আমাদের যে সমকোণ আছে সমকোণের বিপরীত বাহু, তো সমকোণের বিপরীত বাহু পি আর, তাহলে অতিভুজ আমাদের পি আর। এরপর দেখো যেহেতু আর কোণ, আর কোণের সাপেক্ষে আর কোণের সন্নিহিত বাহু এটা, তাই না? আর কোণের সন্নিহিত বাহু যদি এটা হয় তাহলে কিউ আর আমাদের ভূমি।
কিউ আর আমাদের ভূমি, আর এই সন্নিহিত কোণের বিপরীত বাহু ছিল কিউপি, তাই না? কিউপি আমাদের লম্ব। ক্লিয়ার? চলো নেক্সট স্লাইডে যাওয়া যাক। আচ্ছা দেখো, আমরা তো একটা ত্রিভুজের ভূমি নির্ণয় করতে পারতেছি, লম্ব নির্ণয় করতে পারতেছি, অতিভুজ নির্ণয় করতে পারতেছি। তো আসলে ত্রিকোণমিতিতে কাজ করা হয় কি নিয়ে? ত্রিকোণমিতিতে লম্ব, ভূমি এবং অতিভুজ এই তিনটা জিনিসের অনুপাত নিয়ে কাজ করা হয়। দেখো, লম্ব, ভূমি আর অতিভুজ এই তিনটা জিনিসের অনুপাত নিয়ে কাজ করা হয়। অনুপাত বলতে কি? সাপোজ লম্ব ভাগ অতিভুজ একটা অনুপাত, সেম ভাবে ভূমি ভাগ লম্ব একটা অনুপাত, এরকম অনেকগুলো অনুপাত আমরা বের করতে পারবো। এখন দেখো, এই অনুপাতগুলোকে আবার সুন্দর সুন্দর নামে ডাকা হয়, যেমন সাইন, কস, ট্যান। দেখো আমরা যখন প্রথম স্লাইড একদম ওপেনিং যে স্লাইডটা ছিল সেখানে আমরা কিছু টার্ম লিখছিলাম, তাই না? Sine, cosine, tangent, secant, secant, cotangent. এখন সাইনকে আমরা কি বলতেছি? সাইনকে আমরা সংক্ষেপে বলি সাইন, সাইনকে বলি কস, ট্যানজেন্টকে বলি ট্যান, কোসেকেন্টকে বলি সেক, সেকেন্ডকে বলি হচ্ছে সেক, ট্যানজেন্টকে বলি কোট্যানজেন্টকে বলি কট। তো দেখো সাইন এ সমান কি লিখছি আমি, এটা হচ্ছে আমাদের সেই যে কোণটা সাপেক্ষে আমরা করব সেই কোণগুলোই হচ্ছে এটা। এখানে এ থাকতে পারে, থিটা থাকতে পারে, এক্স থাকতে পারে, যেটা খুশি সেটা থাকতে পারে, কোনো ব্যাপার না। সাইনের সূত্রটা কি দেখো, লম্ব ভাগ অতিভুজ। আমরা একটু এটাকে মার্ক করি, উম এটা আমাদের বাহু কোণ যেটা বলি, এটা আমাদের সমকোণ বি সি সাপেক্ষে কি আমাদের অতিভুজ, এটা সরি এটা আমাদের হচ্ছে একটু ইরেজ করে নিই।
দেখো এটা আমাদের ভূমি আর এটা আমাদের লম্ব, কারণ আমরা জানি সূক্ষ্মকোণ যে কোণটাকে আমরা বিবেচনা করব সেই কোণটার বিপরীত বাহুটাই হবে লম্ব। এখন দেখো সাইনের ক্ষেত্রে সাইনের অনুপাতটা কত? লম্ব ভাগ অতিভুজ। কসের অনুপাতটা কত? ভূমি ভাগ অতিভুজ। ট্যানের অনুপাতটা কত? লম্ব ভাগ ভূমি। এখন আমরা তো সবসময় এটা মনে রাখতে পারবো না, তাই না? এটা মনে রাখার জন্য আমরা একটা ছন্দ ব্যবহার করব। দেখো এই ছন্দগুলো অনেকে হয়তো শুনেছো তোমরা, তারপর আমি আবারও বলি। দেখো সাইনের ক্ষেত্রে সাগরে লবণতি, তাই না? সাগরে দিয়ে কি বোঝাচ্ছে? সাইন। লবণ দিয়ে লম্ব আর অতি দিয়ে হচ্ছে অতিভুজ। দেখো সাইনের ক্ষেত্রে তাহলে আমাদের কি হচ্ছে? লম্ব ভাগ অতিভুজ। পরে আছে কজের জন্য বের করব। কজের জন্য আছে কি? তাহলে কজের ক্ষেত্রে কি লিখতে পারি? কজ হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। পর আছে কি টেরা লম্বা ভূ, তাহলে কি টেরাতে ট্যান, লতে লম্ব, ভতে ভূমি। তাহলে ট্যানের ক্ষেত্রে কি আসবে? লম্ব ভাগ ভূমি। তো এবার যদি আমরা এইগুলোকে তিনটা আমরা অনুপাত পেয়ে গেলাম। দেখো এই তিনটার সাথে আরো আমাদের তিনটা অনুপাত আছে, সেক, সেক, কট, তাই না? এখন কোসেক হচ্ছে সাইনের উল্টা, সাইন যদি হয় মানে সাইনের সমান ওয়ান ভাগ কোসেকে, কোসেক হইলে ওয়ান ভাগ সাইনে। সেম ভাবে কস হচ্ছে সেকের উল্টা, কস এ হইলে ওয়ান ভাগ সেকে, ট্যান হচ্ছে কটের উল্টা। এখন সাপোজ এইগুলোতে আমাদের স্কোয়ার থাকতে পারে, sine square, sine square এ থাকলে সেটা হয়ে যাবে ওয়ান ভাগ কোসেক স্কোয়ার এ। সেম ভাবে যদি আমার কস স্কোয়ার এ থাকে তাহলে সেটা হয়ে যাবে ওয়ান ভাগ সেক স্কোয়ার এ, ট্যান স্কোয়ার এ থাকলে সেটা হয়ে যাবে ওয়ান ভাগ কট স্কোয়ার এ। এখন যদি স্কোয়ারের জায়গায় যদি কিউব থাকে তাহলে সেটা উল্টো দিকেও কিউব হয়ে যাবে, এভাবে চলে আসবে। এখন দেখো আমি একটা সূত্র লিখছি এন এর সমান সাইন এ ভাগ কস এ। বলতো এটা কিভাবে এসেছে? দেখো আমরা যদি এটাকে লিখি এরকম না জিনিসটা, সাইন এ ভাগ cos এ। এটাকে যদি আমরা লিখি সাইন এ মানে কি লিখি পেয়েছিলাম আমরা, দেখো লম্ব ভাগ অতিভুজ। এখন আমি যদি cos এটাকে উল্টিয়ে দিই, cos এর সমান আমরা কি পেয়েছিলাম বলো? ভূমি ভাগ অতিভুজ। তো আমরা ভাগ ছিল উল্টিয়ে দিচ্ছি, তাহলে অতিভুজটাও উপরে চলে যাবে, ভাগ ভূমি। তাহলে দেখো এই অতিভুজ অতিভুজ কাটা গেল, থাকতেছে লম্ব ভাগ ভূমি। তাহলে আমরা কি সেই tan এ সমান যেটা ছিল লম্ব ভাগ ভূমি, সেটা কি আমরা পেয়েছি? হ্যাঁ পেয়েছি। তো দেখো tan এ কে আমরা sin এ ভাগ cos এও বলতে পারি, তাই না? আচ্ছা, তো পরের স্লাইডে যাওয়া যাক। এখন আমাদের অনেকগুলো সূত্র আমরা পেয়ে গেছি। ছিল কোসেকের সূত্র, কোসেক এ সমান ওয়ান ভাগ sin theta, sec theta সমান হচ্ছে ওয়ান ভাগ cos theta, cot theta one ভাগ tan theta, tan theta sin theta ভাগ cos theta, cot theta cos theta by sin theta, এগুলো আমরা পেয়েছি। এখন আরো কিছু গুরুত্বপূর্ণ সূত্র আছে। এই গুরুত্বপূর্ণ সূত্রগুলো জানার আগে আমাদের পিথাগোরাসের একটা সূত্র আছে না, পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের সূত্রটা মনে রাখতে হবে। পিথাগোরাসের সূত্র কি ছিল? এটা আমাদের ত্রিভুজ, তাহলে এটা আমাদের সেই অতিভুজ, এটাকে যদি আমি কোণ ধরি তাহলে এটা আমাদের ভূমি, এটা আমাদের লম্ব। পিথাগোরাসের সূত্র কি ছিল? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা আমরা এটা আমাদের অনেক সূত্রে কাজে লাগবে। এই সূত্রটাকে ইমপ্লাই করে আমরা আরো বেশ কিছু সূত্র পাই। Cos square theta plus sin square theta সমান one, one plus tan square theta সমান sec square theta, one plus cot square theta সমান cosec square theta। দেখো এখান থেকে আরো বেশ কিছু কিছু সূত্র আছে। sin square theta যদি আমি লিখি, sin square theta সমান যদি আমি লিখি তাহলে one minus cos square theta। সেভাবে যদি আমি কি বলে cos square theta বের করি তাহলে সেটা হয়ে যাবে one plus one minus cos square one minus sin square theta। দেখো sec square theta আছে, sec square থিটাটা কিভাবে লেখা যায় না, sec square theta minus tan square theta সমান ওয়ান। এখানে cosec square theta minus cot square theta, এটা সমান আমরা ওয়ান লিখতে পারি। তাহলে এইভাবে আরো কনভার্সন এই মানে এই পাশ ও পাশ করে অনেকগুলো কনভার্সন তৈরি করা যায়। তো চলো এবার আমরা হচ্ছে কিছু প্র্যাকটিস ম্যাথ করি। ম্যাথের মধ্যে আছে দেখো আমাদের প্রথম ম্যাথটা আছে ক নম্বরে। আমাদের এখানে কি করতে হবে, সত্য মিথ্যা যাচাই করতে হবে আর উত্তর পক্ষে যুক্তি দাও। আচ্ছা, tan এর মান সর্বদা একের চেয়ে কম। tan এ মানে কি ছিল? tan এ মানে কি ছিল? ভূমি ভাগ সরি লম্ব ভাগ ভূমি। তাহলে লম্ব ভাগ ভূমি একটা ত্রিভুজের তো কি বলে ভূমিও বড় হইতে পারে লম্বও বড় হইতে পারে, তাই না? এখন যদি সর্বদা একের চেয়ে কম হইতে হয় তাহলে কিন্তু ভূমিটাকে সবসময় বড় হইতে হবে, আমাদের তো লম্বও বড় হইতে পারে, তাই না? এইটা আমাদের মিথ্যা। ক নম্বর কি ছিল? কট এ হলো কট ও এর গুণফল, এটা কি আসলে ঠিক? ঠিক না, তাই না? কারণ কি আমরা জানি এগুলো সবই হচ্ছে অনুপাত। এ হচ্ছে আমাদের আহ tan এ ছিল কি লম্ব ভাগ ভূমি, তাহলে এখানে হবে যাবে হয়ে যাবে ভূমি ভাগ লম্ব। ভূমি এবং লম্বের অনুপাত হচ্ছে কট এ। নম্বরে কি ছিল? এর কোন মানের জন্য কোন মানের জন্য sec এ সমান বারো ভাগ পাঁচ হবে কিনা। আচ্ছা দেখো sec এ মানে আমরা কি জানি যে হচ্ছে sec এ হচ্ছে cos এর উল্টা, cos এ ছিল ভূমি ভাগ অতিভুজ। অতিভুজ sec এর জন্য কি হবে? অতিভুজ ভাগ ভূমি। এখন আমরা তো জানি যে অতিভুজ সবসময় ভূমির চেয়ে বা লম্বের চেয়ে বড় হয়, তাহলে এটা সত্য। Cos হলো ট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ। দেখো আমি একদম প্রথমে বলছিলাম এটা তোমরা উত্তর করবা, ঠিক আছে? আমি জানি তোমরা পারবা। পরের ম্যাথ থেকে সাইন এর সমান থ্রি বাই ফোর হইলে এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। দেখো এখানে আমি হচ্ছে তোমাদের প্রসেসটা বলে দেবো, তোমরা বাকি ম্যাথটা সলভ করবে। দেখো সাইন এ অর্থ কি? লম্ব ভাগ অতিভুজ, তাই না? তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকি, সমকোণী ত্রিভুজ, এটাকে ধরি আমরা হচ্ছে এ বি সি। তো যেহেতু লম্ব উপরে আছে, তাহলে লম্বটা আমাদের এটা লম্ব, এটা থ্রি, অতিভুজ ফোর। আমরা বের করবো হচ্ছে ভূমি, আমাদের কি লাগবে? ভূমি। তো আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করি। পিথাগোরাসের সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে কি ছিল? অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। অতিভুজ স্কয়ারে কি আছে? ফোর স্কয়ার, ভূমিটা আমরা বের করব, রেখে দিলাম, প্লাস লম্ব স্কয়ারে কি আছে? Three square. তাহলে ভূমি আমাদের কত হচ্ছে? এটাকে স্কয়ার থেকে ওপাশে দিলে রুট হয়ে যায়, ফোর স্কয়ার করলে হয় ষোলো মাইনাস নয়টা এ পাশে গেলে নাইন, তাহলে রুট সেভেন। দেখো আমরা কিন্তু ভূমি পেয়ে গেছি রুট সেভেন, লম্ব কত পেয়েছিলাম? থ্রি, অতিভুজ ফোর। এখন কি আমরা বাকি কোণগুলো বের করতে পারবো না? সাপোজ আমি যদি ট্যান বের করি, ট্যান এ, তাহলে ট্যান এ কি হবে? আমরা ট্যান এ সমান কি জানতাম? লম্ব ভাগ ভূমি। তাহলে আমাদের লম্ব কত ছিল? লম্ব ছিল থ্রি, ভূমি আমরা পেয়েছি সেভেন। তাহলে এভাবে তোমরা বাকিগুলো বের করে ফেলবা, কটের জন্য, সেকের জন্য, সেক এর জন্য, কোসেক এর জন্য, কস এর জন্য। এগুলো তোমাদের হোমওয়ার্ক। আর একটা ম্যাথ আছে আমাদের, এটা হচ্ছে প্রমাণ করতে হবে। আমি তোমাদেরকে যে কোনো একটা প্রমাণ করে দেবো, তোমরা হচ্ছে সবগুলো একই প্রসেস দিয়ে করে ফেলবা। তো চলো আমরা ক নম্বরটাই প্রমাণ প্রমাণ করি, সবগুলো একই আর কি। ক নম্বরে দেখো ওয়ান ভাগ sec square A plus one ভাগ sec square এ সমান ওয়ান, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ওয়ান ভাগ sec square এ, দেখো ওয়ান ভাগ sec square এ সমান আমরা কি জানতাম? ওয়ান ভাগ sec cos না, আর স্কয়ার আছে বলে cos square দিলাম, প্লাস ওয়ান ভাগ cosec square এ, cosec square মানে আমরা কি জানতাম? ওয়ান ভাগ cosec square মানে sin square. এখন আমরা যে প্রথমে সূত্র দেখছিলাম মনে আছে তোমাদের? এই যে সূত্রগুলো, cos square theta plus sin square theta সমান one, one plus sin square theta সমান এই যে sec square theta minus tan square theta সমান one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। তো এই দেখো সেখান দিয়ে কি পেয়ে যাচ্ছি, cos square a plus a, এটাকে ওয়ান লিখতে পারি না, ওয়ান। তাহলে এটা কি আমাদের রাইট রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। তাহলে আমরা কি লিখতে লিখতে পারি? প্রুফ। তাহলে সেম ভাবে এটাকে যদি আমরা উল্টিয়ে দিই, এটা হয়ে যাবে ওয়ান ভাগ cos square মানে হচ্ছে sec square, one ভাগ cot square মানে হচ্ছে tan square, এটা ওয়ান হয়ে যাবে। এটাও সূত্র। তোমরা এই তিনটা তোমাদের হচ্ছে এবং এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। তো আশা করি তোমাদেরকে আমি বেসিকটা ভালোভাবে বোঝাতে পেরেছি, সক্ষম হয়েছি। তোমরা এগুলো একটু আরেকবার ভালো করে দেখো, স্লাইডটা ভালো করে দেখো। তোমাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।